আজকে সাতটা বাচ্চা দেখাবো বেটা, সাতটাই বাচ্চা থাকবে ডিমান্ডের বাচ্চা, মানে অসাধারণ চেহারা, মানে এই চেহারার কোনো তুলনা থাকবে না আজকে।
শুধু চেহারা না, জাতমানও ভালো থাকবে।
শুধু মানে জাতমান যদি ঠিক না থাকে তাহলে তো চেহারা আসবে না বেটা।
অবশ্যই।
তো আজকে দর্শক ভাই দেখবে যে যে দর্শক ভাই ভালো ডিমান্ডের গরু খুঁজতেছেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সাত পিস বাচ্চা দেখাবো, দুইটা থাকবে এক লটে আর পাঁচটা থাকবে এক লটে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো সাতটা বাচ্চা বেটা দেখবে দর্শক ভাই আজকে যে কি ডিমান্ডের বাচ্চা আলমগীর ভাই দেখাইছে, সর্বোচ্চ কোয়ালিটিফুল গরু।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনা দেখাবেন।
তো প্রতিবেদন অনেক মানুষই ছাড়ে, কিন্তু ডিমান্ডের বাচ্চা কিনে নিয়ে আসি প্রতিবেদন দেয়া এটা খুব টাফ ব্যাপার হয়ে যায় বেটা।
হুম হুম।
তো আসলে আমি টাকা দিয়ে দেখি শুনি যদি কিনে নিয়ে আসি, দর্শকের যদি আমি ভালো কিছু দিতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উনি কিন্তু খুশি হবে, এবং উনি একটা স্বপ্ন নিয়ে কিন্তু অনেক একটা বুক ভরা আশা নিয়ে দুটি পাঁচটা গরু কিনে।
আচ্ছা আচ্ছা।
তো এই বাচ্চাগুলো যদি ডিমান্ড ছাড়া যদি বাচ্চা হয়, যদি কোনো মানে জাত পার্সেন্টেজ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ওনার লস হবে, ওনার মনটা খারাপ হয়ে যাবে।
হুম হুম।
তো সবসময় আল্লাহর কাছে চাবো যে আল্লাহ দর্শকের যেটাই দিব ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিশটার দরকার নাই, পাঁচটা দিব, কিন্তু ডিমান্ডের বাচ্চা দেখে শুনে কিনে নিয়ে আসি, ডিমান্ডের বাচ্চাই দিব।
অবশ্যই।
বাংলাদেশের সর্বোচ্চ জাতমান কোয়ালিটিতে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির আজকে বাচ্চা দেখাবো সাত পিস। প্রথম প্যাকেজে থাকবে হচ্ছে দুইটা এক লটে, দ্বিতীয় নম্বর লটে থাকবে হচ্ছে পাঁচটা এক লটে। ইনশাল্লাহ দর্শক ভাই একটা একটা করে ভিডিও টাইনি দেখলে বুঝতে পারবে যে না আসলে আলমগীর ভাই কি ডিমান্ডের গরু দেখাইছে, কথা সত্যই কইছে কিনা মিথ্যা বলেছে।
আচ্ছা, আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। স্ক্রিনের পরে দেওয়া নাম্বারটিতে দেশ বাংলাদেশি এবং প্রবাসী ভাই যেই গরুগুলো নিতে ইচ্ছুক হবেন আমাকে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ ইমো সব এই নাম্বার একটাই নাম্বার, সারা বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা আছে, নিজ দায়িত্ব গরু বাসায় পৌঁছা দিয়ে আসবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে প্রধান, চলো যাই একটা একটা করে গরুগুলো সুন্দরভাবে দর্শক ভাইকে দেখা দাও।
কাকা, সিরিয়ালের প্রথমেই মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু এটা।
Pure Holstein Friesian.
হ্যাঁ, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, মানে
Holstein Friesian চেনার বৈশিষ্ট্যগুলো কি?
চেনার বৈশিষ্ট্য হলস্টাইন ফ্রিজিয়ানের দেখো গরুটার উপরে সিলটা কাক কয়, মানে প্রিন্টটা আসছে দেখো কি কোয়ালিটি ফুল প্রিন্ট।
হুম হুম।
মাথাটা একটু এদিকে ঘোরাও বাবু, ঠোঁটটা দেখো গোলাপি কালার, একবারে গোলাপি কালার। আর বাচ্চা দেখো মানে মধুময় চেহারা, যা এতটা চেহারা ফুল, মাথার গেট আপটা দেখলেই কিন্তু কমায় চেহারা দেখলেই বোঝা যাচ্ছে না আসলে কতটা কোয়ালিটি ফুল গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এই যে চাম চুষা রসুনের চুষার মতো দেখো পাতলা, একবারে পাতলা, একবারে সব কানটা একেবারে ছোট পশম ভরা কানের মধ্যে, এ দেখো গলার ঝুল এক পরিমাণও নাই, লাভের তো কোনো বংশই থাকবে না হলস্টাইন ফ্রিজিয়ানের, কোনো লাভই থাকবে না।
আচ্ছা আচ্ছা। কোনো নাভি থাকবে না।
হ্যাঁ, তো গরুটা এই দেখো, দেখো মনে হচ্ছে চামড়া মনে হচ্ছে যে শরীরের সাথে একবারে মানে সফট, তলা কাক কয় বেটা দেখো।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, এ দেখো এ দেখো, আর এত পরিমাণ স্বাদ না, তো একটা গরু, এই গরুটা রেডি হয়ে গেছে, কতটা পরিমাণ স্বাদ না হলে গরুটা আমি যখন উলানে হাত দিচ্ছি তখন নিজেই দুই ঠ্যাং ফাঁক করে দিচ্ছে, দেখছো?
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আশা করতে, হ্যাঁ খুবই স্বাদ না।
আচ্ছা আচ্ছা খুবই স্বাদ না।
তো আল্লাহর রহমতে আশা করতেছি যে ভাই নিবে এই গরুগুলা ইনশাল্লাহ যখন গাভীতে পরিণত হবে কোনো মানে লাভ ঝাপের কোনো ইয়া নেই, খুবই শান্ত প্রকৃতির গরু বেটা।
আচ্ছা, অপর পৃষ্ঠ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে বেটা,
বয়সটা কেমন কাকা এটার?
বয়সটা রেডি হয়ে গেছে গরু, তেরো মাস প্লাস বয়স আছে বেটা।
তেরো মাস প্লাস বয়স,
হ্যাঁ হ্যাঁ তেরো মাস প্লাস বয়স আছে গরু, এক কথায় রেডি হয়ে গেছে, এক আধ মাসের মধ্যে হেঁটে আসবে ইনশাল্লাহ বেটা।
এক আধ মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ এই বাচ্চাগুলো তোমার চোদ্দ থেকে ষোলো মাসের মধ্যে হেঁটে আসে।
দামটা রাখছেন কত?
দামটা থাকবে মানে এক নাম্বার আর দুই নাম্বার, দুইটা গরু একটা লটে থাকবে। যদি এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দুইটা দেখে আমি ইনশাল্লাহ দাম বলে দেবো।
হুম হুম চলো আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখে।
কাকা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
আমি বলেছি যে একটা একটা করে দর্শক ভাই ভিডিও দেখবে গরুর আজকে, আমি প্রত্যেকটা গরু নিখুঁতভাবে একটা একটা করে দেখাবো বেটা। হ্যাঁ তোমার এক নাম্বার বাচ্চাটা দেখাইছি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হুম হুম
তো এই দ্বিতীয় নাম্বার বাচ্চাটা একই সেম কোয়ালিটি, জাতমান পার্সেন্ট আল্লাহর রহমতে সম্পূর্ণ পার্সেন্টের মধ্যে বিদ্যমান আছে। গরুর কালার প্রিন্ট এবং মুখ মাথা দর্শক ভাই দেখেই নির্ণয় করবে বেটা, বিবেক বিবেচনা করবে যে না আসলে আলমগীর ভাই গরু দেখাইছে, কি সুন্দর গরু দেখাইছে। মাথাটা দেখো একবারে, ঝুঁটিটা দেখো দুই নম্বর বাচ্চাটা, মানে একটা ভালো পার্সেন্টের গরু ছাড়া কখনো এই মাথায় ঝুঁটি আসতে পারে না।
আচ্ছা আচ্ছা
আর মুখ মাথা এত পরিমাণ মনে করো যে চেহারা ফুল, শরীরের চামড়া চোষা একবারে রসুনের মতো পাতলা, বডি হয়ে গেছে দেখো মনে হচ্ছে একটা প্রেগনেন্ট গরু এখনই। তো এই বাচ্চাটার বয়সটা আছে আনুমানিক তোমার এগারো মাস প্লাস, মোটামুটি মাস দুয়েক পরে এই গরুটা আবার হিটে আসবে।
হুম হুম
তো যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এক নাম্বার আর দুই নাম্বার এই দুইটা গরু আবার নতুন ভাবে দেখা আমি দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
তলা মানে কাক ভাই, এক থবলা নিপুল আছে বেটা, এক থবলা।
নিপুল চারটাও দারুণ আছে। এবং দুইটা গরু একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু জেনে নিই।
আচ্ছা ঠিক আছে বেটা।
এক এবং দুই, এই এক নম্বর লটের দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় জোড়ায়, কেমন দাম নেবেন এই জোড়াটির?
জি এই এক নাম্বার লটে দুইটা বাচ্চা থাকবে বেটা, জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা দাম থাকবে বেটা।
হুম দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ দুই লাখ পাঁচ হাজার টাকা জোড়াই নিলে।
আচ্ছা আচ্ছা, জোড়ায় নিলে সিঙ্গেলে নিতে পারবে?
সিঙ্গেলেও নিতে পারবে ইনশাল্লাহ, ফোনে আলাপ আলোচনা করে নিবে সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই যদি নেয়। আর জোড়া ধরেই যদি কোনো দর্শক ভাই নেয় আর একটু ডিসকাউন্ট থাকবে, সেটা হচ্ছে আমার জন্য দর্শক ভাইদের জন্য একেবারে ফিক্সড প্রাইস, উপরকার দুই লাখ পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে পুরোপুরি দুইটা গরু দুই লাখ টাকা দাম পড়বে বেটা।
হুম হুম দুই লক্ষ টাকা দাম পড়বে দুইটা বকনা।
হ্যাঁ দুই দুই লাখ টাকা দাম পড়বে বেটা।
একটা হচ্ছে রেডি টাইপের বকনা একটা, এবং দুই তিন মাসের মতো লাগবে হেঁটে আসতে।
অসাধারণ গরু। হ্যাঁ হ্যাঁ এই বাচ্চাটা তোমার এক মাসের মধ্যে হিটে চলে আসবে। এটার বয়স আনুমানিক এগারো থেকে সাড়ে এগারো মাস প্লাস, এটাও তোমার দুই মাস পরে হিটে চলে আসবে বেটা।
হুম হুম আচ্ছা আচ্ছা
ঠিক আছে, বাচ্চা দুটি দেখো দর্শক ভাইকে একবার মনে করো প্রথম প্যাকেজের বাচ্চা, যে ডিমান্ডের থাকবে, পরবর্তী লটে পাঁচটা বাচ্চা থাকবে, সেই একই ডিমান্ডের বাচ্চা থাকবে বেটা।
হুম। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
দ্বিতীয় নম্বর লটের প্রথম যে গরুটি আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
দ্বিতীয় নাম্বার প্রথম লটে এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চারা খুবই ডিমান্ডের বাচ্চা, ইনশাআল্লাহ রহমতে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে না আসলে কতটা কোয়ালিটি ফুল বাচ্চা। তো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা শুধু কিনলে হবে না, এমন শরীরের উপরে কালার প্রিন্ট মুখ মাথা দেখে কিনতে হবে বেটা। হ্যাঁ দেখো মাথাটা কত ছোট এখনই, কি সুন্দর দারুণ মাথা।
আচ্ছা আচ্ছা।
আমি গল্প করলে হবে না, গরু গরুই দেখাবে যে না আসলে কতটা কোয়ালিটি ফুল।
হুম।
এবং শরীরের উপরে দুই পাশে কালার প্রিন্ট একই রকম, মাজাটা অনেক ভারী, শরীরের চাম চুচাই দেখো একেবারে ব্রয়লারের মতো তুলতুলা বেটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বয়সটা আনুমানিক তোমার দশ মাস প্লাস আছে।
বয়সটা কেমন এটার? দশ মাস প্লাস বয়স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দশ মাস প্লাস বয়স আছে বেটা। আরে দেখো নিপুল দেখো কাক কয়, চারটা নিপুল চার জায়গাতেই আছে, বুঝছে?
তলার বৈশিষ্ট্যটা দারুণ আছে। এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
হ্যাঁ বেটা,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একেবারে আল্লাহর রহমতে খুবই সুস্থ সবল, দেখছো খাচ্ছে গাবলার মধ্যে।
হুম।
আমার এই ছেলে খাবারছে, সমস্যা নেই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো খায়, খুব খায়। আর যেভাবে খাওয়া খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ যে ভাই নিয়ে খামার করার জন্য, খামার উপযোগী করার জন্য খুবই হাই পার্সেন্ট হাই কোয়ালিটি বাচ্চা বেটা।
দামটা কেমন নেবেন?
দামটা থাকবে দ্বিতীয় নাম্বার লটে পাঁচটা গরু থাকবে। যদি কোনো দর্শক ভাই পাঁচটাই যদি একসঙ্গে নেয়, ঠিক আছে, মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা করে দাম থাকবে বেটা আজকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আটাত্তর হাজার টাকা পাঁচশো পাঁচশো দাম থাকবে। আমি যে প্যাকেজে এবং পাঁচটা গরু দেখাবো একটা একটা করে আবার দ্বিতীয় নাম্বার লটে। খুবই দারুণ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আসলে গরু জাতমান ঠিক আছে কিনা, অথবা দেখা যাচ্ছে যে গরুর রেটও ঠিক আছে কিনা।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
ঠিক আছে বেটা, চলো যাই দেখি।
এই পাশে পাঁচটা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছে, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেটা, Pure Holstein Friesian মানে গরু আমি তো বলেছি যে একটা একটা করে দর্শক ভাই ভিডিওটা টেনে দেখবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
Pure Holstein Friesian. হুম হুম।
আমি গরু কয়টা পাইছি, খুবই ডিমান্ডের গরু পাইছি বেটা। মানে এতটা কোয়ালিটি ফুল, খায়া পেটটা করেছে কি আর এত চামড়া লুজ, এ দেখো দেখো একটা ভালো জাতের গাভী বানাতে হলে এসব বাচ্চাগুলো, এর মাও সেই ডিমান্ডের বাচ্চা হয়েছে সেই ডিমান্ডের। এরা যখন গাভী হবে ইনশাল্লাহ এর এ গাভী হলে এ যে কি হবে তার কোনো ঠিক নাই বেটা।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার দশ মাস প্লাস আছে। পা হাত পাগুলো দেখো কত মোটা মোটা এখনই, আর শরীরের উপরে কালার প্রিন্টটা কাক কয়, একশো একশো কালার প্রিন্ট।
তলার বৈশিষ্ট্যটা কেমন?
এই যে বেটা তলা খুবই দারুণ।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, চারটা নিপুল ঠিক আছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গাতেই আছে বেটা। হ্যাঁ মাজাটা কত ভারী দেখো, দাঁড়া থেকে শুরু করে একইভাবে সোজা স্ট্রেট।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
ঠিক আছে বেটা, তো চল।
এটা হচ্ছে পাঁচটা লটের দুই নম্বর গরু।
হ্যাঁ পাঁচটা লটে দুই নম্বর গরু বেটা।
দামটা রাখছেন কত?
পাঁচটায় লটে কোনো দর্শক ভাই নিলে বলেছি যে আটাত্তর হাজার পাঁচশো টাকা করে ফিক্স প্রাইস থাকবে বেটা।
আটাত্তর হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্স প্রাইস। গরু কাকা ইনশাল্লাহ দর্শক ভাই আজকে রেট যেমন দিছি, গরু পাইছি আল্লাহর রহমতে সেই ডিমান্ডের গরু, খুবই জাতমান কোয়ালিটিতে সেরা, মানে সর্বসেরা এক কথা বললে হয়। আর এত খানি আল্লাহ দেখো আমার এই ছেলে খাবারছে কি কতটা, মানে খাবার জন্য কতটা ঝুঁকি, তো যেমন খাচ্ছে এমন ইনশাল্লাহ যে ভাই নিবি ওনার বাসায় যা যদি এমনভাবে যদি উনি খাওয়াতে পারে তাহলে এই গরুগুলা মনে করো যে খুব দ্রুত, খুবই দ্রুত মনে করো যে প্রেগনেন্টে পরিণত হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে ভাই।
কাকা পাঁচটার লটে তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
তিন নাম্বার গরুটাও আমি বলেছি যে খুবই ডিমান্ডের গরু, কথা বলবো না কো, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে বুঝবে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, মানে দেখো যে চেহারা কত, তুমি নিজেই দেখো, মানে এত সুন্দর চেহারা প্রত্যেকটা গরু, প্রত্যেকটা গরুর এত সুন্দর চেহারা আল্লাহর রহমতে আজকে আসছে, খুবই ভালো, আমার খুবই পছন্দ ইনশাল্লাহ।
হুম হুম
দর্শক ভাইয়ের এখন পছন্দ হলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি খুশি।
এটার বয়সটা কেমন?
এটাও দশ মাস প্লাস বয়স আছে বেটা।
দশ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ দশ মাস প্লাস বয়স আছে। আর এই দেখো প্রত্যেকটা বাচ্চার চামচোচা মনে কর যে একবার রসুনের চোচার মতো পাতলা বেটা।
হুম হুম
আর দেখো ওলানটা কত সুন্দর এখনই। হুম
নিপুল চারটাও ঠিক আছে দর্শক, দেখছেন।
হ্যাঁ
এই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
আচ্ছা ঠিক,
আর লটে দাম রাখছেন আটাত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা। আমি এক জায়গায় থেকে সস্তা কিনেছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে আমার কাছ থেকে নেবে উনিও যেন সস্তায় নেয়, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
খুবই দারুণ বাচ্চা, দামি রেটে পার্সেন্টে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুই দিক দিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই দারুণ থাকবে বেটা।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে বেটা, সেই চলো যাই দেখো।
আমরা পাঁচটার লটে চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেটা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ মা ভালো, মার চেহারা দারুণ, গরুর কালার প্রিন্ট, বাচ্চারও কালার প্রিন্ট আসছে দারুণ বেটা।
আচ্ছা আচ্ছা,
খুবই দারুণ চেহারা ফুল গরু, মানে এর চাইতে চেহারা মনে হয় না, আমার মনে হয় না যে আছে গরুর। হ্যাঁ বেটা, তা খুবই দেখনে আলা, খুবই জাতমান কোয়ালিটি বাচ্চা, শরীরের চাম চোষা একবারে রসুনের চোষার মতো পাতলা।
হুম হুম
উঁচা চড়া কত হয়েছে দেখো, এই বাচ্চাগুলো আমরা তোমার নব্বই পঁচাশি হাজার টাকা করে বিক্রি করেছি বেটা।
আচ্ছা আচ্ছা,
তো আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে ফার্ম থেকে নিছি ইনশাল্লাহ একটু কম দিয়ে নিছি, আমার কাছ থেকে যে দর্শক ভাই নেবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমিও একটু কম দিয়েই দেবো।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, আর চারটা নিপুল ঠিক আছে।
হ্যাঁ পলাশে ধর,
এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, হাইট লেন্থ মাশাআল্লাহ সব দিক দিয়েই পারফেক্ট আছে। বয়সটা কত বললেন এটার?
বয়সটা এটারও দশ মাস প্লাস হবে বেটা।
দশ মাস প্লাস বয়স হবে।
জি জি জি, যেটা আছে সেটাই বলা লাগবে। আনুমানিক দশ থেকে পনেরো দিন, হয়তো দশ দিন এদিক ওদিক হতে পারে বেটা।
আচ্ছা আচ্ছা, আর লটে দাম রাখছেন আটাত্তর হাজার পাঁচশো টাকা করে।
হচ্ছে ব্যাপার। হ্যাঁ আটাত্তর হাজার পাঁচশো টাকা করে। আমি বলেছি দর্শক ভাই যে রেটটা দিলাম ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোথাও থেকে এমন রেটে পাওয়া সম্ভবই না কখনোই, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো।
কাকা পাঁচটার লটে সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও তোমার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফিজিয়ান বলে বেটা।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ রেড ফিজিয়ান খুবই একটা আনকমন গরু। অনেক দর্শক আছে যে বলে ভাই রেড ফিজিয়ান একটা গরু আমাকে দিয়েন, তো কালারটা লাল টকটকা, রেড ফিজিয়ানের কালারটাও আসছে লাল, আসবে লাল।
হুম হুম
তোমার পা হাত পাগুলো দেখো কত মোটা মোটা, আর বডিটা কত মোটা এখনই। হ্যাঁ এগারো মাস প্লাস বয়স আছে।
হুম
আর শরীরের সাথে চাম চোষা একেবারে রসুনের চোষার মতো পাতলা, মাথার গেটআপটা অনেক সুন্দর। এক কথায় বলতে গেলে খুবই কোয়ালিটিফুল বাচ্চা বেটা। হ্যাঁ হ্যাঁ তলা মানে তুমি নিজে দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ কতটা কোয়ালিটিফুল তলা, মানে মনে হচ্ছে যে দশ লিটার দুধ এখনই নেমে আছে, এত সুন্দর তলা বেটা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে? মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা দারুণ আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এখনই।
এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ, দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
খুবই সুস্থ সবল ইনশাল্লাহ আল্লাহর রহমতে, মানে একেবারেই কমপ্লিট। যে দর্শক ভাই নিবে শুধু যায় বাসায় বাইরে খাওয়াতে হবে। এবার ছাড়া আনুমানিক দুই মাস পরে হেঁটে আসবে বেটা।
দুই মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মানে গোদটা শরীরের এত সুন্দর হয়েছে, আর মাজাটা ভারী কত হয়েছে দেখো, মানে এক কথায় বলতে গেলে খুবই মানে খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
মাজাটা
হ্যাঁ, তো আসলে খারাপ জিনিস নিয়ে গল্পটা করাটা ঠিক না, তো আমার জিনিস আমি তো বলবোই ভালো।
আচ্ছা আচ্ছা হুম
ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেও বুঝতে পারবে যে না আলমগীর ভাই আসলে ভালো গরুই দেখাইছে না খারাপ গরুই দেখাইছে। এটা হচ্ছে তোমার দ্বিতীয় নম্বর লটের পাঁচ নাম্বার গরু এটা।
আচ্ছা আচ্ছা। তো এই পাঁচটা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়
পাঁচটা যদি কোনো দর্শক ভাই যদি লটে নেয় তাহলে মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকার দাম।
আটাত্তর হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শক ভাইকে বলবো, আমি যে সাত পিস গরু দেখাইছি, প্রথমে এক নাম্বার প্যাকেজে থাকবে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু রেডি টাইপের, তো এই দুইটা তো দেখাইছি। দ্বিতীয় নাম্বার লটে দেখাইছি পাঁচটা গরু।
হুম হুম
দর্শক ভাইকে অনুরোধ করবো যে আমার ভিডিওটা আপনি যদি গরু কিনতে ইচ্ছুক হন তাহলে একটা একটা করে টেনে টেনে দেখবেন, কারণ গরুর কতটা কোয়ালিটিফুল গরু দেখি দেখাইছি এটা আপনি একটা একটা করে ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
হুম হুম
তো দর্শক ভাইকে বলবো যারা গরু কিনতে চাচ্ছেন এবং খামার করার ইচ্ছুক আছেন, তো এমন কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা রে মানে জাত মান কোয়ালিটি যাতে সর্বসেরা আছে সেই গরুগুলো দেখে দেখে কিনবেন। আর যার কাছ থেকে কিনবেন ওনাকে ফোন দিয়ে আপনি বারবার ভিডিও কলে গরুগুলো আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, যেমন দেখাইছি সেই গরুটাই আছে কিনা দেখি শুনে বারবার কথা বলি, ওনার সাথে কথা বলি ইনশাল্লাহ আল্লাহর রহমতে বুকিং দিবেন।
হুম
সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যে ভাই নেবেন স্ক্রিনের পরে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই নিতে ইচ্ছুক আছেন আলহামদুলিল্লাহ ফোন দিলে কথাবার্তা বলে আলাপ আলোচনা সাপেক্ষে সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা একটু মুখে বলে দেন।
আমার number zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে, যে কোনো টাইমে আমার সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।